আমরা আজকে চৌহালী উপজেলার উদ্দেশ্যে সিরাজগঞ্জ থেকে বের হয়েছি। আমরা সিরাজগঞ্জ কড্ডার মোড় থেকে নতুন যে ফ্লাইওভার ব্রিজটি হয়েছে তার বাম পাশ দিয়ে চৌহালীর উদ্দেশ্যে বের হয়েছি। চৌহালী সম্পর্কে ছোট্ট করে বলতে গেলে এটি বেলকুচি উপজেলার উত্তরে এবং পাবনা জেলার বেড়া উপজেলার দক্ষিণে অবস্থিত এই উপজেলাটি। এটি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার কাছাকাছি অবস্থিত। বিশেষ করে এটি রয়েছে পূর্বে টাঙ্গাইল জেলা এবং টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলা, পশ্চিমে রয়েছে শাহজাদপুর উপজেলা। আমরা দেখতে দেখতে যে ওভারব্রিজটি রয়েছে, বিশাল ওভারব্রিজটি আমরা ক্রস করার চেষ্টা করছি। আমরা একটি অনেক বড় বাস দেখতে পেলাম। বাসটি আমরা দেখে শুনে রাস্তা পার হলাম। আমরা পার হয়ে সরাসরি আমরা চৌহালির দিকে রওনা দিয়েছি। চৌহালি এটি আয়তন প্রায় দুশো দশ কিলোমিটার, অর্থাৎ এটা মাইলে হিসাব করলে আশি বর্গ মাইলের মতো হবে এই চৌহালি উপজেলাটি। এবং এখানকার জনসংখ্যা প্রায় দু লক্ষ সাতচল্লিশ হাজার এবং এখানকার সাক্ষরতার হার ছাপ্পান্ন পার্সেন্ট। জনসংখ্যার ঘনত্ব বলতে বলা গেলে এখানে প্রায় আনুমানিক দু হাজার দুশো একুশ জন প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে এই চৌহালি উপজেলায়। এবং এখানকার বিশেষ করে নির্বাচনী এলাকার কথা বলতে গেলে আমরা বলতে পারি এটি সিরাজগঞ্জ পাঁচ এবং বাংলাদেশ ছেষট্টি আসন। এখানে বেলকুচি এবং চৌহালি উপজেলা নিয়ে একটি নির্বাচনী এলাকা হয়ে থাকে। আপনারা জানেন এখানে বিশেষ করে এই চৌহালি উপজেলায় গ্রাম রয়েছে একশো একত্রিশ একত্রিশটি এবং ইউনিয়ন রয়েছে সাতটি। সে সাথে এখানে রয়েছে অসংখ্য মসজিদ, মন্দির এবং অন্যতম দুটি নদী আমরা চৌহালিতে লক্ষ্য করি, বিশেষ করে যমুনা এবং হুরা সাগর, আঞ্চলিক ভাষায় যাকে বলা হয় হুরা সাগর, এটি চৌহালিতে অবস্থিত। আমরা দেখতে দেখতে কিন্তু চৌহালির দিকে এগিয়ে যাচ্ছি। আমরা প্রায় চৌহালির অর্ধেকের বেশি রাস্তা কিন্তু আমরা অতিক্রম করে ফেলেছি। আমরা চৌহালি যাওয়ার যে অভিমুখ, যে নদীঘাটটা রয়েছে, আমরা আজকের এই ভিডিওতে নদীঘাট পর্যন্ত সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বলতে বলতে আমরা কিন্তু নদীর ঘাটের কাছাকাছি, বিশেষ করে এখানকার মানুষের নিত্যদিনে যে ব্যস্ততা এবং নদী পারাপারের যে চিত্র, সেটা কিন্তু আমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে লাইভ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য একটি উপজেলা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবসময় আমার সাথে থাকবেন এবং আমাকে আমার ফেসবুক পেজ সরাসরি কমেন্টস, লাইক এবং শেয়ার করার চেষ্টা করবেন। সে সাথে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভটি সরাসরি দেখার জন্য। পরবর্তীতে কোনো এক সময় আপনাদেরকে নিয়ে হাজির হব অন্য একটি উপজেলা নিয়ে।